একটি নষ্ট সার্কিট ব্রেকার কিভাবে রিপেয়ারিং করবেন বা আপনার সার্কিট ব্রেকারটি যদি নষ্ট হয়ে যায় কীভাবে ঠিক করবেন, আজকে আপনাদেরকে সেটা দেখাবো। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনি সার্কিট ব্রেকারটিকে খুলবেন, মানে সার্কিট ব্রেকারে যে চার পাঁচটা নাট থাকে খুব সাবধানের সহিত একটা টেস্টার দিয়ে ধাক্কা দিলেই নাট চারটি খুলে যাবে। তো দেখুন আমি কিভাবে টেস্টারের মাধ্যমে নাট চারটি খুলছি। এইভাবে টেস্টারের মাধ্যমে নাট চারটি খুলে নেবেন। দেখুন দেখুন খুলে নেওয়ার পরে এখন এই দিক থেকে প্লাস বা কোনো কিছু দিয়ে টান দিয়ে বের করে দিবেন। এগুলো নষ্ট হলে সমস্যা নাই, এগুলো আবার কিনতে পাওয়া যায়, এগুলো কিনে নতুন করে লাগিয়ে নেবেন বা আঠা মেরে দিলেও সমস্যা নেই। তো দেখুন সুন্দর মতো এগুলোকে এখন আমি বের করে নিচ্ছি। দেখুন আপনারা প্লাসের মাধ্যমে এগুলোকে টেনে বের করে নেবেন। তো দেখুন বের করে নেওয়ার পরে সার্কিট ব্রেকারটি দেখুন দুই ভাগে ভাগ হয়ে গেল। এটি ডাবল পোল সার্কিট ব্রেকার। তো সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার এইভাবেই আপনারা রিপেয়ার করতে পারবেন। তো দেখুন এখন সার্কিট ব্রেকার ভিতর অংশটি খুলব। তো একটি টেস্টারের মাধ্যমে বা স্ক্রুড্রাইভারের মাধ্যমে এটাকে খুলে নেবেন। তো দেখুন আমি এটাকে সুন্দর মতো খুলে নিচ্ছি। দেখুন সার্কিট ব্রেকারের ভিতরের অংশ। এখন দেখবো আমরা আসলে এটা কি নষ্ট হয়েছে। তো দেখুন এটার স্প্রিংটা কাজ করছে না। দেখুন স্প্রিংটা কাজ করছে না। তো মূলত এটার স্প্রিংটা নষ্ট হয়ে গেছে, যে কারণে এটা কাজ করছে না। তো এই যেটি হলো আর্মিসার, আর্মিসারটি ঠিক আছে, যেটা আগুন নিয়ন্ত্রণ করে। দেখুন আর আর্মিসারটি একবারে নতুনের মতো আছে, এটিতে কোনো সমস্যা নেই। দেখি আর কোথায় কি সমস্যা আছে, এখন এটাকে দেখবো আমরা। তো দেখুন দেখুন এই পাশের দেখুন স্প্রিংটা কাজ করছে না, মানে এটার স্প্রিংটা নষ্ট হয়ে গেছে। তো এখন স্প্রিংটা কীভাবে ঠিক করবো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। স্প্রিংটা কাজ করছে না। তো দেখুন কোনোভাবেই কাজ হচ্ছে না স্প্রিংটা। দেখুন এটা কিন্তু ওই ওই দিকে চেপে যাবে, দেখুন হাত দিয়েও চাপা যাচ্ছে না, অনেক হার্ড, কারণ স্প্রিংটা নষ্ট হয়ে গেছে। তারপরে দেখুন এই কানেক্টরগুলো, মানে আমরা যে যেখানে তারগুলো কানেক্ট করি, দেখুন এই কানেক্টরগুলোর কি অবস্থা হয়েছে। দেখুন এগুলো পুড়ে গেছে, এগুলো কিনতে পাওয়া যায় বা পুরনো অন্য যদি কোনো সার্কিট ব্রেকার থাকে সেখান থেকে খুলে এখানে লাগিয়ে নেবেন। তো দেখুন এরপর আর কি নষ্ট হয়েছে আমরা দেখছি, দাঁড়ান। তারপরে দেখুন এই তারটা দেখুন, মানে অন্য পাশের যে দুপাশে যে দুটো তারের লাইন দেওয়া থাকে, দেখুন এই পাশের তারটি পুড়ে গিয়েছে, এটা পুড়ে গেছে, কোনো সমস্যা নেই। দেখুন ওটার ভিতরে স্প্রিংটা ঠিক আছে, দেখুন ভিতরে স্প্রিংটা ঠিক মতো কাজ করছে। তো যে তারটা পুড়ে গিয়েছে আপনারা চাইলে ওটি চেঞ্জ করে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, কারণ ওই তারটি তাতেও লাইন চলবে, ওটি একবারে পুড়ে নষ্ট হয়ে যায়নি, মানে শুধু কালারটা ডিসকালার হয়ে গেছে। তো দেখুন এখন স্প্রিংটা ওই যে দেখুন চাপ দিয়ে আমি স্প্রিংটা একটু ভিতরের দিকে চলে গিয়েছে, চাপ দিয়ে দেখুন বের করে নিচ্ছি। তো আপনাদেরকে এখন দেখাবো, চাপ দিয়ে দেখুন চাপ দিয়ে বের করে নিচ্ছি।
দেখুন সব কিছুই ঠিক আছে, ভিতরে শুধু স্প্রিংটা এটা নষ্ট হয়ে গেছে। তো এই এই ভিতরের এই তারগুলো যদি নষ্ট হয়ে যায় আপনার এই তারগুলো চেঞ্জ করে নিতে পারবেন, একটি তাতালের মাধ্যমে ঝালা দিয়ে নিয়ে নেবেন। দেখুন এটা না দিলেও সমস্যা নেই, কারণ ওটাতে চলবে, আরও অনেক বছর চলবে। তো দেখুন এখন স্প্রিংটাকে সুন্দর মতো লাগিয়ে নিব। দেখুন স্প্রিংটাকে সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি। তো ভিতরের দিকে চলে গিয়েছিল বা কিছু কিছু গাঁট ভেঙে গিয়েছিল। তো গাঁট ভেঙে গেলে পরে এটা রিপেয়ারিং করা সম্ভব নয়, নতুন গাঁট কিনতে হয়। দেখুন এখনও কিন্তু কাজ করছে না, দেখুন স্প্রিংটা বসেছে তবুও কাজ করছে না, দেখুন অনেক হার্ড। তো এখন এটাকে আরেকটু চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে, আরেকটু চাপ দিয়ে লাগিয়ে, এই দেখুন দেখছেন, এই যে এবার দেখুন, ওই দেখুন এবার কিন্তু হয়ে গেছে, মানে সার্কিট ব্রেকারটি একবারে ভালো হয়ে গেছে। তো দেখুন ওই দেখুন স্প্রিং কাজ করছে, ওই দেখুন আবার ছুটে গেছে, দেখছেন, মানে ভালো মতো রিপেয়ারিং হয়নি। আবার ভালো মতো সুন্দর মতো এটাকে রিপেয়ারিং করব, কারণ জিনিস যদি ভালো না হয় শুধু শুধু খুলে লাভ আছে। তো দেখুন আমি আবারও খুলে ফেলেছি, ভালো করে স্প্রিংটাকে লাগিয়ে দিয়েছি, আশা করি এবার থেকে কাজ করবে। তো এটা উঠে আসছে বারবার, তো এবার দেখি কি হয়। ওই দেখুন আবারও কাজ করছে, ওই দেখুন ওখানে গিয়ে মিশে যাচ্ছে, তার মানে স্প্রিংটা এখন ঠিক হয়ে গেছে। তো এখন আমরা আবার নতুন করে এই কানেক্টরগুলোকে বসিয়ে দিব। আপনারা চাইলে এই কানেক্টরগুলো চেঞ্জ করে দিতে পারেন, বা বা ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। ভালো করে অ্যাসিড পানিতে ধুয়ে পরিষ্কার করে নিলে ওইটি একবারে নতুন হয়ে যাবে। দেখুন এই যে এখন এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আর্মেচারটা যেটা আগুন নিয়ন্ত্রণ করে ফায়ারটা, ওটাকে বসিয়ে দিলাম, ভালো মতো ওটাকে বসিয়ে দিলাম। তো দেখুন স্প্রিংটা কিন্তু এখন কাজ করছে, একদম ভালো মতো কাজ করছে। দেখুন একবারে লেগে গিয়েছে, দেখুন স্প্রিংটা কিন্তু এখন কাজ করছে, তার মানে আমাদের ব্রেকারটি ভালো হয়ে গেছে। ওই দেখুন স্প্রিংটা কিন্তু সুন্দর মতো একদম ভালো মতো কাজ করছে, আবার ভিতরে স্প্রিংটাও কিন্তু ভালো আছে। তো এখন আমাদের কাজ হলো এটাকে আবার লাগিয়ে দেওয়া। তো সুন্দর মতো ভালো মতো আবার লাস্টবার ভালো করে এভাবে লাগিয়ে নেবেন, আরও ভালো করে লাগিয়ে এখন কাভারটা লাগিয়ে দিবেন। দেখুন এখন কাভারটা আমি লাগিয়ে দিচ্ছি। কাভারটা লাগানোর পরে বিদ্যুৎ সংযোগ দিয়ে দেখবো আসলে এটা কি ভালো হয়েছে কি হয়নি। দেখুন ভালো মতো কাভারটা লাগিয়ে দিলাম। এখন এটাতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পালা। বিদ্যুৎ সংযোগ দিলেই আশা করি এটা এখন চলবে। তো দেখি এখন কি হয়। এ দেখুন এই যেটাও এটাও সেম ওটার মতনই খুলে আপনি দেখবেন ভিতরে কি নষ্ট হয়েছে, তারপরে সেটা ঠিক করবেন। যেহেতু ওটা যেহেতু একটা ঠিক করলে সবগুলো ঠিক করা যায়, সেহেতু আমি আর ভিডিওটা লম্বা করলাম না। তো দেখুন এখন এটাতে আমরা কি করব, দেখুন ইলেকট্রিক্যালের লাইন পাসিং করব। দেখুন এখন একটি ফেজ এন্ট্রি করব। দেখুন একটি ফেজ এখন এন্ট্রি করছি।
ফেসটা এন্ট্রি করা হয়ে গেল। ফেসটা ভালো মতো লাগছে না, এবার লাগবে। ভালো করে ধরে এইবার দেখুন স্ক্রুটা টায়ার দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন এটার কি ভাই বিদ্যুতের সংযোগ দেওয়ার পালা। তো দেখুন এখন এখানে আমি টেস্টার ধরছি, দেখুন ওই দেখুন যে পাশে কারেন্ট আছে দেখুন টেস্টারটি কিন্তু জ্বলছে, দেখুন ওই দেখুন টেস্টারের লাইটটি কিন্তু জ্বলছে। এখন এই পাশে যদি দিই দেখুন এই পাশে কিন্তু জ্বলছে না, কারণ আমি ব্রেকারটি অন করিনি। এখন আবার ব্রেকারটিকে যে সুন্দর করে দেখুন অন করে দিলাম। এইবার এখন দেখি এখানে কি হয়। দেখুন এখানে কিন্তু বিদ্যুতের লাইন এসে গেছে, মানে আমাদের ব্রেকারটি ঠিক হয়ে গেছে। দেখুন আবার এই পাশে দেখুন, দেখুন এখন এখন দুপাশে লাইন আছে। আবার যদি পাশ বন্ধ করে দেই দেখুন ওই পাশে, দেখুন ওই পাশে বিদ্যুৎ আছে, এই পাশে বিদ্যুৎ নেই, তার মানে আমাদের ব্রেকারটি সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তো এভাবে আপনারা একটি ব্রেকারকে একদম ঠিক করে নিতে পারেন, কারণ কিছু কিছু সময় ব্রেকারের স্প্রিংগুলো নষ্ট হয়ে যায়, যে কারণে আমরা ফেলে দিই। একদম সহজভাবে স্প্রিংটাকে যদি আপনি একটু দান চাপ দিয়ে টাইট করে নেন তাহলে আবার ব্রেকারটি কাজ করবে। তো এভাবেই একটি সার্কিট ব্রেকার রিপেয়ারিং বা মেরামত করা যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায়।